প্রতিবারের মতোই শরৎ মেলা দেখতে যাওয়া, প্রথমবার রায়ের সঙ্গে। গ্রাম বাংলার এই অনন্য হাতের কাজ, বাঁশের চুড়িগুলো খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছিল। এই মাটির মূর্তিগুলো অসাধারণ দেখতে, খুবই সুন্দর। মেলার গুরুত্বপূর্ণ আকর্ষণ দেখতে চলেছি। কথাশিল্পীর সৃষ্টির কিছু অংশ এখানে সংক্ষিপ্তভাবে ফুটিয়ে তুলেছে। লালু, মহেশ, এই গল্পগুলো যেন চোখের সামনে ভেসে উঠেছে।
এই মঞ্চে আমাদের সুমিত্রা ঘোষাল। এখন আমরা শরৎ
একদম বিশুদ্ধ তেলে ভাজে, একদম নতুন, আপনারা মেলা খেয়ে নেবেন।
কি মামা, কি দেখাচ্ছ?
আজকে সান্ধ্যকালীন যে প্রতিযোগিতামূলক আমি নারী, আমি অনন্যা।
কি দেখাচ্ছ ওটা?
আমরা এখন শরৎ মেলা পরিচালনা কমিটির আরেক সঞ্চালক মাননীয় পীযূষ ঘোষাল মহাশয়কে, পীযূষ ঘোষাল মহাশয়কে বরণ করে নেবেন অন্বেষা ঘোষাল।
ওদিকেটাও দেখতে ভালো লেগেছে।
কথাশিল্পীর মূর্তিটি নতুনভাবে সাজানো হয়েছে। চলো এবার মেলাটা ঘুরে দেখি।
কোনটা? বাঘ পছন্দ? বাঘ কোনটা? এটা নেবে? বাঘ পছন্দ?
20 সেকেন্ড সময়।
বাবা, খরগোশটা খুব ভালো দেখতে, দেখ। ওইটা ভালো, ওর বাঘটাই পছন্দ।
2, 1, সময় শেষ।
পছন্দ হয়েছে মামা? রাই, ও রাই, ও ওটাই নেবে, ও বাঘটাই পছন্দ। এটা ভালো, এটাই পছন্দ। ও ওটা দিয়ে দিল, দেখ এটাই পছন্দ ওর।
আমার দিদিরা পাস করে মালা।
কি নেবে সোনা? রাই, ও রাই, তুমি কি খেলনা নেবে? কোনটা?
আমরা শুরু করছি একটা শিবলিঙ্গ।
ওই দেখো হাত বাড়িয়ে দেখাচ্ছে, কোনটা? ওই হাঁসটা পছন্দ হয়েছে? নেমে পড়লো।
ভলেন্টিয়ার সবাই দেখা করবে মেলার
দেখো দেখো কোনটা নেবে, দেখো কোনটা নেবে, কোনটা? ওই হাঁসটা, ওই হাঁসটা দাও ওকে, ওর ওটা পছন্দ হয়েছে।
তৃতীয় রাউন্ডে আমরা এসেছি। ফুচকা খাওয়া নয়, আমরা একটু ঘুরিয়ে দিচ্ছি, এটা ফুচকা দেওয়া।
এখানে অনেক খাবার দাবার বসেছে, ফুচকা, ঘুগনি, এগরোল, চাউমিন। আহা, দেখো ফুচকাও আমি খেতে চলে এসেছি। ফুচকা খাওয়া স্টার্ট হয়ে গেছে আমার। মেলায় যাওয়া মানেই আমি এগুলো আগে দেখব। হার, কানের চুড়ি খুব সুন্দর, খুব ভালো লাগছিল আমার।
এখানেও খুব সুন্দর সুন্দর কানের আছে, খুব ভালো লাগছিল দেখতে একসাথে এতগুলো কানের। দেখো এখানে এত সুন্দর সুন্দর কানের ছিল, দেখে মনে হচ্ছিল সবকটা নিয়ে নিই। খুব সুন্দর সুন্দর কানের।
শুরু হচ্ছে নৃত্যের অনুষ্ঠান সায়ন্তিকা ব্যানার্জি।
এই যে আসল দোকানে এসে গেছি, যেটা আমাদের প্রয়োজন সংসারী জীবনে। এই যে কাপটা দেখাচ্ছে, ওটা আমরা 12 পিস নিয়েছি, তারপর প্লেট নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।